আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল এই নায়রাটা দেখাচ্ছি ভিউয়ার্স। পার্সোনালি আমার কাছে এই নায়রাটা খুবই ভালো লাগে, বিশেষ করে এটা কালারফুল কাজের জন্য। এত সুন্দর করে কাজগুলো করা অল ওভার ড্রেসে, বডিতে, হাতায়, সম্পূর্ণ ড্রেস। এবং এটা কিন্তু ফিনিশিংটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে ফিনিশিং করা, সালোয়ারের নিচেও কাজ করা। আর ওড়নাটা দেখাবো সাইড থেকে ফাড়া। এটা বডি সাইজ কত হবে?
আপু এটা বডি সাইজ হলো 36 থেকে শুরু করে একদম 46 পর্যন্ত দেওয়া যাবে আপু।
আচ্ছা, 36 থেকে শুরু করে 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আর যদি হোলসেল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমরা হোলসেলও দিয়ে থাকি আপু।
যোগাযোগ করবেন, মানে হোলসেলের জন্যই মানে কোরবানিদের কালেকশনগুলো কিন্তু এত আগে আগে আপনাদেরকে দেখানো।
জি জি আপু,
আর দেখা যায় কি রোজারিদের পরে কিন্তু কোরবানিদের জন্য খুব একটা সময় থাকে না। সো আপনারা যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন।
জি আপু,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে
মাত্র 1700 টাকা আপু।
1700 টাকা। আচ্ছা, এটা একটা খুব সুন্দর কালার হবে যেটা হচ্ছে ব্ল্যাক। ভিউয়ার্স, এই কাজটা এত সুন্দর, মানে নর্মালি এরকম একটা গর্জিয়াস কাজের নায়রা আপনারা যদি মার্কেটে বা শোরুমে কিনতে যান সেক্ষেত্রে মিনিমাম 3 দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন হচ্ছে 1700 টাকায়, একদম বাজেটের মধ্যে।
জি আপু, 1700 টাকা আপু।
এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, হোয়াইটটাও খুবই সুন্দর, সেম প্রাইস 1700।
হোয়াইট কালার, জি সেম 1700 টাকা আপু।
এটা একটা কালার আছে যেটা হচ্ছে আপনার জাম কালার। ওয়াও, কি সুন্দর একটা কালার, জাস্ট দেখুন,
আর আমাদের কাছে অরিজিনাল থাকবে আপু।
অরিজিনাল এবং ফিনিশিং ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো।
জি আপু, 1700।
এখন আমরা এই গাউনটা একটু দেখাই, এটা কিন্তু প্রচুর হিট একটা গাউন, ড্রাগন কালারটাই দেখাই।
জি প্রচুর হিট আপু।
সো ড্রাগন কালারটা কিন্তু একদমই নতুন, লেটেস্ট আসছে, বডিতে কাজ, হাতায় কাজ এবং জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস একটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটায় কাজ করা থাকবে। এটার দাম কত?
আপু এটার প্রাইস হলো 1800 টাকা আপু, আর এটার প্রাইসটা থাকবে হলো 1750 টাকা।
আচ্ছা, ড্রাগন কালারটা 1800 টাকা, হোয়াইটটা থাকবে হচ্ছে 1750।
কারণ কস্ট, হ্যাঁ 1750 টাকা আপু,
এটা হচ্ছে কালারের জন্য কস্টিংটা বেশি আসছে, ওইটার প্রাইসটা একই থাকছে।
বেশি আসছে, হ্যাঁ 1750। এই একটা আছে আপু,
নেক্সট যেটা দেখাবো, এটার তিনটা কালার। এটা হচ্ছে আপনার শেরওয়ানি গাউনটা, এটার তিনটা কালারের সাথে রিস্টক করা হয়েছে।
জি
এটা কিন্তু প্রচুর ডিমান্ড, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচেও কাজ। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
অনলি 1800 টাকা আপু।
1800 টাকা।
জি
ওড়নাটা অল ওভার কাজ, সেম 1800। কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে red colour, same price, red colour, same salwar same ওড়না, দামটা একই 1800।
এই যেটা রেড কালার, জি 1800 টাকা আপু, সেম 1800 টাকা। এটা কালার, জি
এটা ইয়েলো কালার, এই যে ইয়েলো কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1800 টাকা।
1800 টাকা। এটা নায়রা কালার আছে আপু, খুবই ভাইরাল, খুবই ভাইরাল।
আচ্ছা, এটা হচ্ছে নায়রা, খুব সুন্দর একটা কালেকশন, পেঁয়াজ কালার। এটা বডিতে, হাতায়, পুরো ড্রেসে কাজ করা, জামার নিচেও কাজ।
ইয়েস
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটার দাম কত?
আপু 1500 টাকা আপু,
1500। এটার প্রাইস পড়বে 1500। কালার দেখাচ্ছি, পেঁয়াজ, দেন এটা হচ্ছে ব্লু, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
1500 টাকা। একটা কালার ব্লু কালার, ব্লু 1500 টাকা আপু। এটা রেড Colour, জি 1500 টাকা আপু,
1500 টাকা। red colour, same দাম 1500 টাকা। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
1500।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
এগুলো পিঙ্ক কালার, 1500 টাকা।
সেম 1500,
একটা হোয়াইট কালার আপু, জি 1500 টাকা।
একই দাম, অনলি 1500 টাকা।
একটা কামিজ আছে আপু,
এটা হচ্ছে কামিজ, নতুন আসছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারটা খুবই আইসুদিং একটা মিন্ট কালার, গলায় লেস, হাতায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে সাইডে পার করা হবে। এটার দাম কত?
1450 টাকা আপু,
1450। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, সেম 1450।
1450।
সালোয়ার নাকি থাকবে। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার দুইটা কালার, গলায় হাতায় কাজ, কলি করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই একটা গাউন আছে আপু, দুইটা কালার অ্যাভেলেবল হবে, আর দুইটা কালার রেজিস্টার করা আছে।
বাকি দুইটা কালার কি শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি পাওয়া যাবে আপু।
এটা ওড়নাটা, দামটা পড়ছে 1400 টাকা।
1400 টাকা আপু।
ওনার দুই সাইডে জরির কাজ।
জি
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, সেম 1400।
1400 টাকা আপু, 1400 টাকা।
দামটা কি মাত্র 1400। নেক্সট যেটা দেখাবো এটা একটা হচ্ছে গাউন, খুবই গর্জিয়াস এবং অনেক ঘেরের মধ্যে লং একটা গাউন। এটা ড্রাগন কালারটা, এটা কিন্তু নতুন কালার। ওকে, সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর থাকছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর করে কাজ করে।
জি
এটার দাম কত পড়বে?
1750 টাকা আপু।
1750। কালার দেখাচ্ছি, হোয়াইট, এটা আগে ছিল আর কি,
হোয়াইট জি এটা আগের ছিল কিন্তু আবার এটা হিট, প্রচুর হিট।
1750।
1750। এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাকটা সেম প্রাইস 1750।
জি 1750।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ববিদ্যালয়, শপ নম্বর 113, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।